যাক দর্শক, দেখতে দেখতে অনেক কিছু দেখে থাকি আমরা প্রতিনিয়ত। আসলে যে নতুন নিত্যদিনের যে বাইকগুলো রয়েছে, বাইকগুলোর মধ্যে আসলে আগেরকার বাইক কেমন সেরা ছিল এই বিষয়ে একটু আমরা জানবো। যে ভাই সামনে দেখা যাচ্ছে তার কাছে আমরা চলে যাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আসলে যে এই গাড়িগুলো অনেক আগের, তো বর্তমানে সময়ে কেমনটা চলতেছে আগের গাড়ি হিসাবে আর কি, তো এই গাড়ি সম্বন্ধে যদি বলতেন একটু দর্শকদের।
হ্যাঁ, ভালো চলতেছে গাড়ি। এই গাড়ি অনেক তেলের সাশ্রয় চলে, মজা, অনেক সুন্দর চলে।
আচ্ছা, এই গাড়ির কি পাসপাতি এখন পর্যন্ত কি নিয়মিত পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ, সব কিছু পাওয়া যায়, সমস্যা নেই।
সবকিছু পাওয়া যায় না। গাড়িটার নাম কি, পুরো নামটা যদি একটু বলতেন।
Junction hundred.
Junction hundred. দর্শক আসলে যে এই যে আগেরকার দিনে যে গাড়িগুলো ছিল ব্যয়বহুল, সবার মাঝেই পরিচিত জংশন হান্ড্রেড, এই গাড়িটা আসলেই ভালো। আর আমরা আজকে যে নিত্য নতুন দিনের বাইকগুলো দেখে থাকি প্রতিনিয়ত, দেখতে দেখতে কিন্তু আসলে আজকে পুরোনো গাড়ির খোঁজেই চলে এসেছিলাম যে আসলে কেমনটা আগেরকার গাড়িগুলো এখন পর্যন্ত চলে এই বিষয়ে একটু জানলাম। ভাই আসলে তেলের দিক দিয়ে কেমন যায় এখন?
তেল বর্তমান ষাট ষাট কিলো দেয়।
কত কিলো যায়? কত কিলো? ষাট কিলো যায়। আর নতুন অবস্থায় কত গিয়েছিল?
নতুন অবস্থায় পঞ্চাশ পঁচপান্ন।
পঞ্চাশ পঁচপান্ন। নতুন অবস্থায় পঞ্চাশ পঁচপান্ন গিয়েছিল, এখন বর্তমানে আর কি ষাট পঁচপান্নই আপ হয় যদি ভালোভাবে চালায়, নিয়মিত তেল বা নিয়মিত মোবিল চেঞ্জ করে, এই দিক দিয়ে আর কি ভালোভাবেই চলে। তো এটাই ছিল আজকের যে জানার মধ্যেই যে বাইক সম্বন্ধে। আর যদি ভিডিওটা ছাড়ার পর কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবে।